বন্ধুরা, অনেকেই ইউটিউবের যে গার্ডেনিং নিয়ে ভিডিও করে তাদের আমি দেখেছি যে থাম্বনেলে অনেক ফুল দেখতে পাবেন, কিন্তু যখন ভিডিওতে ক্লিক করবেন না তখন একটা দুটো বা হয়তো ফুলও নেই, কিন্তু তাদের চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার আর অনেক ভিউজ পায় তারা। কিন্তু আমরা যারা এত ফুল সত্যিকারের গাছে দেখাচ্ছি, আমাদের চ্যানেলে না ভিউজ আছে না সাবস্ক্রাইবার আছে। তবুও আমি সব জিনিসই আপনাদের সঙ্গে সত্যি সত্যি শেয়ার করি, আর আমি যেভাবে আমার গাছের পরিচর্যা করি সেটাই আপনাদেরকে দেখাই। তো চলুন, এই আমাদের যে স্টার বেলি গাছ আছে সেটাকে আমি কিভাবে এত ফুল নিই সেটা আপনাদের জানাই। যদি আপনারা ওইভাবে পরিচর্যা করবেন আপনাদেরও এতই ফুল আসবে। তো প্রথম যেটা পাঁচ থেকে ছ ঘন্টা রোদে রাখি। দ্বিতীয় নম্বর আমি টেরাকোটা পটেই প্রতিস্থাপন করি যাতে মাটিতে অনেক বেশি হিট না তৈরি হয়। তিন নম্বর যেটা খেয়াল রাখি, সকালে একবার জল দিয়ে রাত্রিরে গিয়ে গাছে কিন্তু শাওয়ারিং অবশ্যই করি। চার নম্বর যেটা খেয়াল রাখি, মাসে একবার রোগার কীটনাশক স্প্রে করি দু এম এল পার লিটার জলে মিশিয়ে। পাঁচ নম্বর যেটা খেয়াল রাখি সেটা হলো এতে শুধু জৈব খাবার দিই, যেমন ভার্মি কম্পোস্ট মাসে দুবার, সিউইড একবার আর এপসাম সল্ট একবার অবশ্যই দিয়ে দিই। এই জিনিসগুলো খেয়াল করি তবেই আমার গাছে এত বেশি ফুল হয়। আপনারাও এইভাবেই আপনাদের গাছের যত্ন করুন, দেখবেন আপনারও গাছ ফুলে ভরে যাবে। দেখুন, এতগুলো ফুল তোলার পরেও গাছে এখনো পর্যন্ত কতগুলো ফুল দেখতে পাচ্ছেন। তো এরকম ভিডিও দেখতে হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আবারও দেখা হবে আর।